মোবাইলটা নিয়ে لے ভাই রে ও ভাই সবাই জ্যাকেট পরো সবাই জ্যাকেট কিছু হবে জ্যাকেট পরো হবে না এই জ্যাকেট পরো জ্যাকেট একটা এই জ্যাকেট গুলো তোর لے জ্যাকেট গুলোstol জ্যাকেট দাও আমি জ্যাকেট নিয়ে যা হবে না কিছু হবে না ড্রাইভার ড্রাইভার

তোমাদের যখন জল বাড়ালো তোমার তো ধারে মারবে বুঝতে বন্ধ হয়ে গেছে ও ঠিক আছে কি আছে মানুষের জানকছে বেশি কিমতি জিনিস নাকি বা মালিক কি বলবে আরে কোনো অসুবিধা নেই চলো ভিতর ও ভাঙনি